নমস্কার বন্ধুরা, আমি ডক্টর মানস দাস, হোমিওপ্যাথি রোগ নিরাময় চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব হোমিওপ্যাথিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, যা হলো রোবিনিয়া সুডুকেসিয়া। ডক্টর সুসুলারের 12টি টিস্যু রেমেডিজের মধ্যে যেমন নেট্রামফস মেডিসিনটি অ্যাসিড, গ্যাস, বুক জ্বালা এই সমস্ত কিছু যাবতীয় সমস্যার জন্য নেট্রামফসটাকে মেন ওষুধ হিসেবে ব্যবহৃত করা হয়। সেরকমভাবে হোমিওপ্যাথিতে রোবিনিয়া সুডুকেসিয়া অ্যাসিড, গ্যাস, বুক জ্বালা এই সমস্ত সমস্যার জন্য একটি প্যাটেন্ট ওষুধ হিসেবে ব্যবহৃত করা হয়। রোবিনিয়া সুডুকেসিয়া মেডিসিনটি যেহেতু হোমিওপ্যাথ মেডিসিন, তাই এটিও রোগ লক্ষণের উপরে খুব নির্ভরশীল। রোবিনিয়া সুডুকেসিয়ার মেডিসিনটির যে সমস্ত রোগ লক্ষণগুলি রয়েছে, বুক জ্বালা, পেট জ্বালা, অ্যাসিডিটি, গ্যাস, অম্বল এই সমস্ত কিছু। তাছাড়াও এর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে সিন্ড্রোম বা লক্ষণ থাকে সেটি হলো স্টার্চ জাতীয় বা শ্বেতসার জাতীয় খাবার খেলে অ্যাসিডিটি, গ্যাস এই সমস্ত সমস্যার সম্মুখীন হতে হয়। কিন্তু চর্বি জাতীয় বা তেল জাতীয় কোনো খাবার খেলে ততটা একটা অ্যাসিড গ্যাসের সমস্যা থাকে না। এই সমস্ত জায়গাতে রোবিনিয়া সুডুকেসিয়া মাদারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইফেক্টিভফুল মেডিসিন। রোবিনিয়া সুডুকেসিয়া মেডিসিনটির আর যে কটি রোগ লক্ষণ রয়েছে সেগুলি হলো গলা জ্বালা করতে থাকে, পেট জ্বালা করতে থাকে, এর সঙ্গে সঙ্গে মাথা যন্ত্রণা হয় এবং অ্যাসিড গ্যাস এর সমস্যার জন্য যে পেটের যন্ত্রণা বা বুকের যন্ত্রণা হয় সেগুলো দুটি কাঁধের দিকে পরিচালিত হয়। এছাড়াও পাকস্থলী সবসময়ের জন্য ভার ভার বোধ মনে করে এবং এই সমস্ত পেশেন্টরা যে টুলস বা পায়খানা হয় সেগুলো টক গ্যাস হয়ে থাকে। রোবিনিয়া সুডুকেসিয়া মেডিসিনের আরেকটি বিশেষ লক্ষণ রয়েছে, পেশেন্টরা যখনই আহার করে তখনই পেটের মধ্যে একটি খামচানি মতো ব্যথা অনুভব করে, যার জন্য পেশেন্টরা সারাদিনে এক টাইমের বেশি খাওয়ার সাহস পায় না। এছাড়াও ক্যান্সার রোগগ্রস্ত পেশেন্টরা যদি অ্যাসিড গ্যাসের সমস্যাতে ভুগে থাকেন তাহলে সেই সমস্ত জায়গাতে রোবিনিয়া সুডুকেসিয়া মেডিসিনটিকে ব্যবহার করা যেতে পারে। এরপরে আসি আপনারা কত পোটেন্সি এই মেডিসিনটিকে খেলে সবচেয়ে বেশি উপকার পাবেন। রোবিনিয়া সুডুকেসিয়া মেডিসিনটি মাদার টিংচারে আপনারা নিতে পারেন। খাওয়ার পরে 3 টাইম 10 ফোঁটা করে হাফ কাপ জলের সঙ্গে আপনারা এই মেডিসিনটিকে সেবন করতে পারেন।
নমস্কার বন্ধুরা, ভিডিওটি তাহলে এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের উপকারে লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না। পরবর্তীতে নতুন নতুন এইরকম ইনফরমেটিভ ভিডিও আসলে আপনাদের সামনে অতি সহজে নোটিফিকেশান চলে যায়।